ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি, এই যে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে Mohuya & meha vlog-এ স্বাগত। আজকে হলো রাস, তো এখন বাজে 7:45, আমরা এখনও রেডি হইনি। আমরা না, আমি রেডি হইনি, ওই যে মেয়ে প্রায় রেডি হয়ে গেছে। তো জানি না কতটা কি দেখাতে পারবো, যতটা মানে হাঁটতে তো হয় প্রচুর, অত তো হেঁটে মানে হেঁটেই দেখতে হবে। ওখানে কোনো গাড়ি বা টোটো এইসব করে দেখা মানে খুব ঝামেলা। দাঁড় করিয়ে সেই টোটো তো পুরো রাস্তায় যেতে দেয় না, দাঁড় করিয়ে দেয় প্যান্ডেলের অনেক আগে, সেই আমাদের হেঁটেই যেতে হবে। তাই জন্য আমরা বেশি হেঁটেই দেখি। তো এত ঠাকুর মানে হাঁটতেও হয় প্রচুর, পুরোটা তো হেঁটে দেখা সম্ভব না, কিন্তু যেইটুকানি আমরা দেখব সেইটুকানি তোমাদেরও দেখাবো। তো চলো এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে। এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর ওই যে মেয়ে। এখন বাজে 8:05। ও আমার আগের থেকে শুরু করেছে রেডি হওয়া, ওর এখনো পর্যন্ত হয়নি। মানে আমি অনেক পরে রেডি হতে শুরু করেছি, কিন্তু ও অনেক লেট হয়েছে ওর হতে, আমি ওর আগে রেডি হয়ে গেছি। তো চলো যাই, নাহলে নিচ থেকে এখনই তাড়া দেবে যে আর কতক্ষণ লাগবে। তো চলো এখন, ঠিক আছে, কি মানে কি বলবো আর কিছু বলার নেই। তো চলো এখন টাটা। হ্যাঁ।
সংস্কারক এবং মানবতাবাদী চিন্তাবিদ।
আমাদের বিদ্যাসাগর।
শিক্ষা ও মানবতার মহাপুরুষ। শিক্ষাই মানব জীবনের প্রকৃত অলঙ্কার, তিনি বিশ্বাস করতেন।
মশাবাহিত রোগ প্রতিরোধে আপনার
ভেতরে কি, ভেতর থেকে তো খুব বিকট আওয়াজ আসছে, শুনতেই পাচ্ছ তোমরা। চলো দেখি ভেতরে গিয়ে ব্যাপারটা কি।
জিনিসটা খুব সুন্দর করেছে, পুরো পাখির, পাখিগুলো যেহেতু আর্টিফিশিয়াল সত্যিকার না, কিন্তু প্যান্ডেলটা পুরো পাখির। বাহ, অসাধারণ, খুব সুন্দর করেছে। যে ঠাকুরটা সুন্দর লাগছে না, পুরো পাখির ইয়েতে সুন্দর লাগছে। এটা হলো ফ্রন্ট। এই ঠাকুরের কোনো থিম নেই, এরকম সিম্পল প্যান্ডেলের মধ্যে দেখিয়ে দিই একবার। এখানে পুরো সিম্পল প্যান্ডেল, সিম্পল একদম। কিন্তু এই যে ঠাকুর রয়েছে, এটাও ভেতরটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা হলো দীনদয়াল বাড়ি। ভেতরটা দেখাচ্ছি, পুরো ভেতরটা এরকম।
তোমরা দেখতে পাচ্ছ ভেতরটা কোনো কিন্তু লাইট নেই, শুধু মোমবাতির আলো, এমনি কোনো কারেন্টের কোনো আলো নেই, শুধু এখানে মোমবাতির আলো দিয়ে পুরো সাজানো থাকে। ভেতরটা সত্যি খুব সুন্দর সাজায়। মঠ বাড়িগুলো এরকম মোমবাতির আলো দিয়েই আর কি সাজানো হয়।
ঠাকুরটা দেখিয়ে দিচ্ছে, এই যে দেখো কত সুন্দর।
এবং
এটা মঠ বাড়ি, অপূর্ব দৃশ্য। হ্যাঁ, এটা মঠ বাড়ি।
সবাই সব বের করে না ঠাকুর, হয়ে গেলে এখানেই থেকে গেল।
হুম, কত সুন্দর।
কলসিতে পানি নাই আর যমুনা বহু দূরে, হাঁটতে হাঁটতে রাধাকে যেতে হবে সেই যমুনায়। কিন্তু ঘরে তো তার পাহারাদার আছে, যোগীরা কুটিরা আছে, কি করে সে যাবে যমুনায়?
সোনা মা
হাঁটতে
আসতে দোল দাও।
তার ওই দ্বৈত
ঠিক আছে, ধরো, চলো চলো।
তো সেই হচ্ছে আমাদের নদিয়ার সেই সবাই করে ভয়,
এই যে দেখা।
সবাই ভয় করলেও আমাকে যেতে হবে। তুমি।
হুম, এটা কুঞ্জ, হলো কুঞ্জ ভঙ্গ। এদের ভাবনা হলো বিগ্রহ।